মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে করা মামলা খারিজ করল বিশ্ব হিন্দু পরিষদের করা যে মামলা, সেই মামলাই খারিজ করলো Kolkata High Court. কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি খারিজ করে দিয়েছেন এই মামলা। ডিভিশন বেঞ্চ সাধুদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে মন্তব্য করেছিলেন সেই মামলাতেই যেমনটা বলা হয়েছে যে মামলার কোনো যুক্তি নেই, আবেদনকারী যা তথ্য দিয়েছে খুবই সামান্য, তাই মামলার আবেদন খারিজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিশ্ব হিন্দু পরিষদের করা মামলা খারিজ করে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সাধুদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন তার নিয়েই মামলা করা হয়েছিল বিশ্ব হিন্দু পরিষদের তরফে। সেক্ষেত্রে যেমনটা ডিভিশন বেঞ্চের তরফ থেকে বলা হয়েছে যে সেই মামলার কোনো যুক্তি নেই, তাই মামলা খারিজ করা হচ্ছে। আবেদনকারী যা তথ্য দিয়েছেন সেই মামলায় সেটা খুবই সামান্য, তাই এই আবেদন খারিজ করে দেওয়া হলো।